সুন্দরবনের সৌন্দর্য নিয়ে কোনো প্রশ্ন নেই, তবে বর্ষা এবং শরতে সুন্দরবন আমার চোখে সবচেয়ে সুন্দর।
কি আছে, কি মাছ আছে?
এই ট্যাংরা মাছ আছে কিন্তু সাবধানে। মুড়ো গিরে দেবো, ডুবানোর লোক আছে।
এটা বলো লোক তারা কালকে আসবেন আবার এখানে।
3 মাস পর সুন্দরবন খুলেছে। চলুন সবাই মিলে ঘুরে আসি আমাদের প্রাণের সুন্দরবন।
হ্যাঁ, পোয়া মাছ তুলে টান্ডি মন্টু রান্না করবে। চান্দি জাল
সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি 18 মেকি নদীতে। সুন্দরবন যাচ্ছি লঞ্চে করে। আমাদের সহযাত্রী অনেকেই রয়েছেন।
বেঙ্গল অ্যাডভেঞ্চারে। হ্যাঁ,
18 মেকি থেকে ভৈরব নদী হয়ে আমরা সোজা চলে যাব পশুর নদীতে। নদীর মাঝ দিয়ে আমরা যখন চলছি তখনও ইলিশের জেলেদের দেখছি। মরাগন বলে এখানে পানির স্রোত কিংবা ঢেউ তেমন একটা নেই। আমরা রূপসা সেতু পার হয়েছি, তারপরে নতুন যেই রেল সেতু হয়েছে সেটি পার হলাম। ঘণ্টাখানেক এগোনোর পর রামপাল বিদ্যুৎ কেন্দ্র যেটি, সেটি পার হব। এরপর সেখান থেকে এক টানে সোজা চলে যাব সুন্দরবনের গহীনে। রাতে দারুণ একটা ঘুম দিয়েছিলাম। ঘুম যখন ভাঙলো তখন চারপাশটা অসাধারণ।
আকাশ জুড়ে পানি দেখে মনে হচ্ছে না যে মনে হয় যেন সুইমিং পুলের পানি,
মানে কোনো স্রোত নাই কিন্তু, দেখছেন কোনো ঢেউ নাই।
সুইমিং পুলের পানিও এত শান্ত হয় না।
মধ্যরাতে আমরা পশুর থেকে শ্যালা নদীতে উঠেছি। সোজা পূর্ব দিকে। আমাদের গন্তব্য আপাতত কটকা কিংবা কচিখালি।
কি সুন্দর গো,
এই মুহূর্তে এখন আমরা জানি না ঠিক কোন জায়গাটায় যাচ্ছি।
পুকুরের মতো ঠান্ডা শ্যালা নদী।
একদম স্থির পানি।
কুমির টুমির তো পার হতে পারে এই সময়, না বাঘ না হয় না পার হলো। এত সুন্দর শ্যালা নদী, এই জায়গায় বাঘটা একদম শার্প।
শ্যালা নদী বেশ লম্বা চওড়া একটি নদী। এই নদীতে সুন্দরবনের প্রাণ বৈচিত্র্য দেখা যায়। মারাত্মক হিংস্র কুমির যেমন দেখা যায়, তেমন এর দুই পাশে যে জঙ্গল রয়েছে সেখানে বাঘও রয়েছে। এই নদীতে আসলে আসলে সত্যিকারের ভয়ঙ্কর সুন্দরবনটাকে দেখা যায়। শ্যালা নদীকে আনুষ্ঠানিকভাবে শ্যালা গাং বলা হয়।
এখানে মনে আরেকটা কটকা পাওয়া গেছে।
গাং কেন বলা হয় জানি না, তবে সম্ভবত এই অঞ্চলের মানুষ নদীকে গাং বলে। যেমন শ্যালা পেরিয়ে আমরা বেতমোর নামের আরেকটি নদীতে নামলাম, সেই বেতমোরকেও গাং বলা হয়। এরপরে সুপতি হয়ে আমরা সোজা চলে যাব কচিখালি। কচিখালি অসম্ভব সুন্দর একটি জায়গা, সুন্দরবনের দক্ষিণ পূর্ব দিকের শেষ প্রান্ত বলা যায়।
আচ্ছা, খালি পায়ে যারা আছে নিচের দিকে খেয়াল করবেন, কাটা থাকতে পারে, ধাক্কা লাগতে পারে, সবাই।
ভাই কি ব্যাপার, মাছ ধরা শুরু হয়ে যাচ্ছে নাকি? আগে মাছ দুটো তোলেন দেখি ভাই, আগে মাছের ব্যাগ খুঁজতেছেন। আপনার যে রাশি হয় দেখি আজকে রাশি পরীক্ষা হবে।
কচিখালি যে মোহনা রয়েছে সেই মোহনা বরাবর একটি দ্বীপ রয়েছে, তার নাম ডিমচর। আসলে উপর থেকে পাখির ডিমের মতো দেখতে এই চরটি, যেখানে এসে পর্যটকরা নামেন।
চলন বিলের শিকারি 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 হান্টার।
আমরা মৌসুমের প্রথম পর্যটক হিসেবে এখানে এসে নেমেছি।
দেখা যাক মাছ।
এখানে সাগরে ইলিশ ধরতে যাওয়া জেলেদের সাথে দেখা হলো। সাগর উত্তাল থাকে বলে তারা এখানে এসে আশ্রয় নেন।
ও ভাই ভালো আছেন আপনারা? বাড়ি কি ওই পান নাকি পাথরঘাটা?
মাছ হচ্ছে।
বাগেরহাটা কোন জায়গা? তাফালবাড়ি, শরণখোলা।
ও শরণখোলা।
তাফালবাড়ি কি ভাই ইয়ে থেকে?
শরণখোলা আমাদের থেকে
বুঝতে পারছি। মাছ নাকি কম হচ্ছে এখন নাকি? ওই সেন্ট মার্টিনের দিকে নাকি জাল ভরে মাছ উঠতেছে, কালকে খবর পেলাম। বাইরে সাগরে, হ্যাঁ, এক নিচের দিকে, নিচের দিকে, পূব দিকে আর কি। এবার এই সময় তো মাছ আসে অনেক,
এ সময় বেশি বেগ আসে
আসে না? গত বছর কিন্তু এই সময় আমরা এই জায়গায় এই দিনে ভালোই মাছ দেখলাম।
মানে এবছর এখন মানে কম হইতেছে,
কম কম হচ্ছে। জাল দিচ্ছেন কি দূরে না কাছে কুলে? দূরে দিচ্ছেন। কত দূর, কয় ঘন্টার পথ?
এক মাস ধরে ধরা আছি আমরা।
ভালো আছেন আপনারা? মাছ হলো কিরকম? আপনারা কি ওই পারেন না এই পারের? মানে শরণখোলা না পাথরঘাটা? শরণখোলা, আচ্ছা আচ্ছা। মাছ হলো না কিছু? কি খাচ্ছ বাবা? কি ধরো বাবা, কি রান্না হচ্ছে? লইট্টা লইট্টা? ও না, এ তো পোয়া মাছ, তুলার ডান্ডি, ঘাগরা ট্যাংরা, এসব কি এই জালে উঠছে?
হ্যাঁ।
রান্না করবে কে তুমি? হ্যাঁ,
না কই বাবুর্চি।
কি মন্টু রান্না করবে? ও এখানে তোপসে মাছও আছে দেখি, তোপসে মাছও আছে।
ইলিশ মাছ আছে?
এসব কি ইলিশের জালে পড়তেছে এই মাছগুলো? জোয়ার হচ্ছে। এগুলো হচ্ছে সব সুন্দরী ফল। এই যে এই ফলগুলো, এই যে।
মাছেও খাইতে পারে নাকি কেউ খাইতে পারে?
না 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 না, সুন্দরবনের ভাই ফলমূল যদি মানুষ খাইতো বা ওইভাবে খাওয়া হতো তাহলে সুন্দরবন তো থাকতো না, বুঝতে পারছেন?
কোনো কাজে নাই।
এখানে এমনভাবে তৈরি যে আসলে আমাদের খাওয়ার মতো তেমন কিছু নাই, না হলে মানুষ সব খায় শেষ করে দিতাম না আমরা। যেমন এটা কেউ খায় না, এটা শুধুমাত্র যখন লোকালয়ে যায় মানুষ এটারে ধরে নিয়ে লাকড়ি বানায়, খড়ি বানায়, নিয়ে শুকায়, হ্যাঁ চুলা জ্বালায় আর কি।
ডিসকাউন্ট চাই না ভাই।
এই যে একা একা এখানে নিজের মতো করে ইয়ে হয়। এই যে দেখেন গাছ গাছ হচ্ছে, দেখেন একা একা গাছ হয়, ঠিক আছে। তারপরে ভাসতে ভাসতে এক জায়গায় গিয়ে নরম কাদা।
কচিখালির এই ডিম চরে এসে নামলে গা কেমন জানি শিরশির করে।
এই যে হরিণ হাঁটছে, এই যে টাটকা দাগ, এই যে হরিণের পা।
এটাকে বলে জঙ্গল।
হ্যাঁ, এটা জঙ্গল। জঙ্গল বলে এদিকের লোক বলে বাদা।
বাদা, এত হরিণ আসে এখানে।
বাদা, হ্যাঁ, বাদা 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 আসছে হচ্ছে বাধা থেকে, হ্যাঁ, অনেক বাধা, হ্যাঁ, অবস্ট্রাকশন, হ্যাঁ, তো বাধা থেকে বাদা।
হ্যাঁ, মানে অবস্থাকল,
অনেকে বলে মাল, বলে মালে যাচ্ছি মানে জঙ্গলে যাচ্ছি, মানে সুন্দরবনে যাচ্ছি, বাদায় যাচ্ছি, ঠিক আছে।
মালে যাচ্ছি মানে মাল। আচ্ছা,
এই যে প্রচুর হরিণ।
শুধু হরিণ না, এই জঙ্গলে বাঘও রয়েছে। বাঘের আলামত সবসময় পাওয়া যায়, বাঘ দেখাও যায় এখানে মাঝে মাঝে। খুব বেশি ঝুঁকি নেব না।
না, এবছর আগে এই যে দেখেন একদম।
আমাদের এই সফরটা বেশ সাদামাটা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছনবন রয়েছে এখানে।
আচ্ছা
এই ছনবনের আড়ালে বাঘ লুকিয়ে থাকা অসম্ভব কিছু না।
ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলিশের জাল।
ইলিশের মৌসুম চলছে। ইলিশের জেলেরা যদিও এখানে এসে অবস্থান নেয়, তবে জঙ্গলে নামে না নানা কারণে।
কি আছে, কি মাছ আছে? আরে খাওয়ার মাছ হয়ে যাচ্ছে তো। ও ভাই, আপনার ফাঁসা তো বড়
জি
কত করে কেজি
বড় বড় দেখতেছি।
কই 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 ইয়াকো।
ভাই বেচবেন?
আরে এই
ভাই 100 টাকা কেজি, বেশি না।
ভাই আপনার লাইফে কতদিন থেকে জেলেগিরি করেন?
পার্শে মাছ, পার্শে মাছ,
আমি তো জন্ম থেকেই করি, ছোট থেকেই।
হ্যাঁ এই যে এক কই,
পার্শে মাছ।
এই চরে বেশ কয়েকটি ছোট ছোট খাল রয়েছে, যেগুলো সাগর থেকে উঠেছে কিংবা নেমেছে বলা যায়। জোয়ার ভাটায় এখানে পানি ওঠে। এখানে যে খালগুলো রয়েছে সেখানে জালে টান দিলে কিংবা খেয়াও দিলেই মাছ ওঠে। অন্তত পার্শে এবং চিংড়ি মাছের অভাব হয় না।
এদিকে নেন, এদিকে নেন, এদিকে নেন, এদিকে নেন, এদিকে নেন, এখান থেকে উঠান, এখান থেকে টান দাও, উঠান মাঝখান থেকে।
এই যে পায়ে ফাঁকে ফাঁকে হাত
এই যে, হ্যাঁ ভাই, ঠিক আছে ঠিক আছে।
এই যে পাইসা।
পার্শে মাছ, হ্যাঁ
আমরা ই করবো, বসি
হ্যাঁ
বসিতে মাছ ধরা দেবেন, ওটা দিয়ে। এই একটাও দেন, এটাও নেন।
পার্শে মাছ,
ধরেন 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 ধরেন, এই যাবে গা।
ওমা,
চিড়িং চিড়িং মাছ। এই যে এইটা ধরতে পারলেন না।
সর্দার যে মাছ ধরতে এবার বুঝতে পারছি।
উনি এক অরিজিনাল সর্দার।
কি সর্দার, সর্দারের জাল তো ঠিক হয়নি। আর সর্দার মাছ ধরতে পারে বুঝলেন, কিন্তু এখানে মাছ না থাকলে কি ধরতে পারতো?
ও
হ্যাঁ
মাছ আছে খুব বেশি উঠতো।
না, ও জানে কোথায় আছে কেমনি কি সুন্দরবন।
এই সফরে আমাদের সঙ্গে কিন্তু বেলায়েত সর্দারও আছেন, আমাদের সবার প্রিয় বেলায়েত ভাই, যিনি ঘুম থেকে একটু দেরি করে উঠেছেন বলে সকালটা জমতে একটু দেরি হয়েছে।
ব্রেন ওয়াশ করে এভাবে। হ্যাঁ,
ওইখানে নেবেন, আমি কোরাল মাছ খাবো।
কোরাল মাছ।
চলেন
আচ্ছা ঠিক আছে, মানে মুড়ো দেখে, মুড়ো মুড়ো, ওকে।
মুড়ো গিরে দেবো, ডুবানোর লোক আছে।
এটা বলো লোক তারা।
অবশ্যই।
আমি পারি।
এক নম্বর ভাই, মানে জেনুইন।
আমি সবার খোঁজ খবর নিছি কিটা কিটা ডুবাইতে পারে। খোঁজ খবর নি
আমি ডুব দিয়ে 3-4 সেকেন্ড তো থাকতে পারি।
মোটে
3-4 সেকেন্ড,
3-4 সেকেন্ড।
ভাই, সে ডুব দিলে তার মাথা ডুবে যায়, কিন্তু পাশাপাশি
হ্যাঁ,
আপনি কি টাকা
ডুবে থাকতে পারে না।
চলেন সামনে আর কোনো খাল পাই নাকি?
এখানে পানি কটটুক ভাই,
পানি নাই, আমরা ওই জায়গায় মাছ ধরলাম না।
জুতা এখানেই রেখে যাব।
আমার পায়ের মধ্যে অলরেডি ঢুকছে।
শোনেন, প্রতিযোগিতা চলতেছে, বুঝলেন ভাই, ওরা আমার চেয়ে বেশি মাছ বাঁধাবে।
কি কাঁটা? হ্যাঁ,
এই দেখেন, এই ফাঁকা জায়গায় খ্যাপ দিয়েছিল।
ভাই একটা ই করলেন না আপনি, ওই যে জেলেরা
কি হলো? বৈশালটা সব দারুন দারুন। এই তো মাছ, চিংড়ি আছে,
ডিমের চর মূলত একটি দ্বীপচর। এর ভেতরটা গহীন সুন্দরবন, চারপাশে পানি, দক্ষিণে বঙ্গোপসাগর এবং এর পূর্ব দিকে বলেশ্বর নদী।
দারুন। নিয়ে যান, নিয়ে যান, আমাদেরকে নিয়ে যান, না হলে ভাইরান আপনাদের বাড়ি কি শরণখোলা না পাথরঘাটা?
বলেশ্বরের পরেই পাথরঘাটা।
ও, পিরোজপুরের মানুষ আপনারা, বলেশ্বরের ওই পার। আচ্ছা আচ্ছা, কোন জায়গা? চরদোয়ানি? কোন কোন থানায় পড়ে? আচ্ছা, মাছ কেমন হচ্ছে? সবাই বলতেছে মাছ নাই মাছ নাই। মোটামুটি হচ্ছে। হ্যাঁ, সাইজ কিরকম? আহা, তাহলে তো হলো না, তাই না? মাছ বিক্রি করেন কোথায়? পাথরঘাটায়? চরদোয়ানিতে? বুঝতে পারছি। ভালো আছেন আপনারা? আছি ভালো ভাই। মামার আনাগোনা আছে? বাজে, কানে বাজে? দেখছেন? আচ্ছা, লোকে বলে এখানে তিনটা বাঘ আছে। তা আপনারা আপনাদের কাছে আরেক জেলে ভাইদের কাছে শুনছে তিনটা বাঘ আছে, একটা বাঘ নাকি কানে কম শোনে। কানে, হ্যাঁ না, এখন এটা কে মাপলো আমি বুঝতে পারতেছি না এখন পর্যন্ত।
এটা হলে বলতে পারো না, আমরা এমনি বলি শুনছি, কিন্তু কোন জায়গায় আছে এটা কইতে পারবো না।
বুলি মানে কি ডাক? আচ্ছা আচ্ছা, এই ইদানিং শুনছেন?
8-10 দিন আগে
8-10 দিন আগে না?
জোরে জোরে বলি যায় না। আমরা তো এর পাশে যাইনি, আমরা এখানেই থাকি।
হ্যাঁ। ও তা
কইতে পারি না, আমরা এখানে কই, আমরা এই জায়গায় থাকি।
এই চরে, এই চরে।
আমরা এর ভিতরে আর যাই না।
না, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই ঝুড়ে ডাক দেয়, শব্দ এদিক থেকে শোনা যায়। ওই মাঝে মাঝে শুনি, দেখা যায়।
এখানে তো এই তো বন অনেক বড় হয়ে গেছে, অনেক গভীর হয়ে গেছে এই চরটা তো। এখানে হয় কি, এই বর্ষাকালে ইলিশ ধরে তো ওনারা, তো যদিও সুন্দরবনের মধ্যে পড়ছে, কিন্তু বিষয়টা হচ্ছে ওনারা তো খোলা সাগরে নোঙর করে থাকতে পারবেন। এই সময় ঢেউ থাকে, ঝড়ঝাপটা থাকে, যে কারণে এসে একটু আড়ালে এই জায়গাটা এসে,
এই জায়গাটা আর কি ঠান্ডা।
হ্যাঁ, তো মোটামুটি যদিও নিয়ম নাই, তারপরে ওকে কিছু বলে না যে তারা তার এদিকে ঢোকে না।
নদী এবং সাগরের জেলেদের জীবন ভয়ঙ্কর কষ্টের, পরিশ্রমের এবং ঝুঁকির।
ওই মাথা থেকে না ডোয়া টোয়া সব বাড়ি ওরে কি
সুন্দরবনের কূল ঘেঁষে যারা এর আশেপাশে মাছ ধরেন তাদের জীবন আরও বেশি ঝুঁকির, কারণ এখানে সুন্দরবনের কুমির রয়েছে পানিতে আর ডাঙায় রয়েছে বাঘ।
এই তো 30 বছর আগের ঘটনা না, পাথর ওই পারের ঢালা।
এছাড়া বিষধর নানা জাতের সাপ তো রয়েছেই।
আপনারা কি ঢালা বলেন? ঢালা বলেন।
বর্তমানে ডালা চলছে।
আজকে কত চলে?
জেলেদের এই অঞ্চলে মাছ ধরতে হয় নানা রকমের নিয়মকানুন মেনে।
কারেন্ট জাল বললে মুশকিল হয়ে যায়। এটা ছান্দি জাল না, এটা ইলিশের জাল আর কি, ছান্দি জাল বলে এটা। ওই যে ঠিক, আমি আপনাদের লোক তো ভাই, বুঝতে পারছেন না? ছান্দি জাল দেন দেন একটু দেখুক, কষ্টের মাছ এটা।
বরফ ছাড়া কতক্ষণ থাকবে ভালো?
হ্যাঁ,
বরফ নাই না?
মেলা কষ্টের মাছ, বুঝছেন? এই মাছের দাম আমরা দিয়ে পারবো না,
হ্যাঁ,
মেলা কষ্টের।
কষ্ট হিসেবে তো কোনো মাছের দামই পায় না। এদিকে বরফ
এবার রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে? না, চলে না গেলে দাওয়াত নিতাম আর কি। আবার কি ঘুরে এখানে আসবেন? ও না, আমরা চলে যাব ভাই, কালকে চলে যাব, কালকে চলে যাব। কালকে আসবেন আবার এখানে? ঠিক আছে, যান, ভালো থাকেন। এই সোলারটা এসে যা হয়েছে ভাই, এত সুবিধা হয়েছে মানুষের।
আগে তো ইয়া হেজাক
হেসাক না, তারা আগে বাতি, কুপি বাতি দিয়ে চলতো, কুপি বাতি, এদিকে বলে টেমি। হ্যাঁ
কেরোসিন দিয়া।
হ্যাঁ, এর আগে তো ডাকাতের ভয়ে লাইট জ্বালাতে পারতো না তারা।
দেশের মধ্য এবং পশ্চিম উপকূলের ইলিশের জেলেদের মন ভালো নেই, কারণ এখনও মাছ হচ্ছে না।
মোকাম কি এই চরদুয়ানি, আর একটা কি যেন আছে এখানে না, মহিপুর তো পটুয়াখালী, পাথরঘাটা তো এই সখিনা না সুলিশ, পদ্মা সুলিশ, পদ্মা সুলিশ দিকে আড়ত আছে, হ্যাঁ, চরদোয়ানিতে আছে। সব তো দেখি বরিশাল বিভাগ নিয়ে নিছে সব, সুন্দরবনের মাছ সব ওইদিক যায়, খুলনা বিভাগের মাছ। হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান, আমাদেরকে নিয়ে যান, না হলে বাইরে নামায় দিয়ে আসবে, টেনশন নাই। ও সাউন্ড তো হেভি সুন্দর, মিষ্টি সাউন্ড। এ চলে যাচ্ছে তারা সাগরে। এই ছোট ট্রলার তো এরা
সোলার প্যানেল দিয়ে মোটর চলে না,
না, সোলার ওই অত শক্তিশালী সোলার তারা ব্যবহার করতে পারে না, অত দাম দিয়ে পোষায় না।
খরচ বেশি না।
ওরা ছোট্ট একটা প্লেট কেনে, একটা ব্যাটারি, দুটো লাইট নিয়ে নেমে পড়ে।
না, তখন দিনের বেলা তো সূর্যের আলোতে এটা হয়ে যেত, মানে শুধু দিনের বেলা ব্যাটারি ছাড়া।
হুম, আরে ভাই তাদেরকে কিনতে হবে না জিনিসটা, ওটা তো একটু দামি জিনিস তো।
না, প্যানেলে তো খুব বেশি যায়।
এই ইলিশ ইলিশ,
যাই জালে। হ্যাঁ ভাই আপনি ধরছেন ভাই, না আপনার ছেলে?
ওটার মধ্যে কিছু নাই,
কিছু নাই, খালি বরফ।
ও আমি ভাবলাম বাক্স ভর্তি ইলিশ।
এই যে ইলিশ ইলিশ, এইভাবে এইভাবে ধরো, এইভাবে ধরো। এই যে ইলিশ,
না হয় না,
খাওয়া দাওয়ার মাছ রাখলেন না? না খাবেন না?
হ্যাঁ, খাওয়া দাওয়ার মাছ রাখছি, পাক পাক করা হয়ে গেছে।
এই নেন ভাইয়া, পাক হয়ে গেছে। কি কি মাছ খাচ্ছেন?
বারেন বারেন, খিদা লাগছে বললাম।
এই তো আমার মতন অবস্থা, যাই লেগে খাবার খাইতেই হবে।
নিয়ে কিন্তু চরদোয়ানি নিয়ে যাবে খাইতে খাইতে, আবার সব পাড়ি দিয়ে দিবে।
জেলেদের জীবন বৈচিত্র্যময় এবং তাদের দেখলে তাদের জীবন নিয়ে খুব উৎসাহী হয়ে উঠি আমরা, হুমড়ি খেয়ে পড়ি তাদের উপরে।
বাবা
কিন্তু এই জীবনের পেছনে যেই কঠিন গভীর কষ্টের জীবন রয়েছে, যে অন্ধকার জগৎ রয়েছে, সে বিষয়ে আমাদের আসলে তেমন কোনো ধারণাই নেই।
খুশি। হ্যাঁ
বুঝতেছে না ব্যাপারটা। যখন 3 দিন পার হয়ে যায় ব্যাগের খাবার শেষ,
আপনি দেখতে পারলেন না ভাইয়া?
আপনারা কি এখন ওই পার যাবেন?
ইলিশ ঢুকে গেছে সব, নাই জাটকা,
জাল দিবেন কি রাত্রে? আচ্ছা,
এই জাল উঠাবেন কখন?
বুঝছেন ভাই? যখন 3 দিন পার হয়ে যায় ব্যাগের খাবার শেষ হয়ে
এবারের সফরে জেলেদের সেই কঠিন ভয়ঙ্কর জীবনের কিছু গল্প শোনাবো আপনাদের। যাই হোক, আপাতত ডিমের চরে আছি আমরা, দুপুর গড়িয়ে গেছে, এবার গোসল করার সময়।
মিঠা পানি না রাখে না কিছু সাগর।
মানে সাগর স্বার্থপর না,
একটা ডিম চর, এটা অনেকেই চেনে।
বহুত মানুষের যা জীবন নিয়ে নেয়।
হ্যাঁ, মানুষ যদি ডুবে যায় তো বাঁচবে না তো। এই যে ঠেলে উপরে উঠাই দিচ্ছে আমাদেরকে। হ্যাঁ, এই পিছনে সুন্দরবন।
উফ, ভীষণ আরাম লাগতেছে। আর একটা যদি বৃষ্টি দেয়।
উজান থেকে নেমে এসেছে মিঠা পানি। এ সময় সুন্দরবন এবং এই উপকূলের পানি একদম নদীর মতোই থাকে, মানে সমুদ্রে যেরকম লবণ পানি হয় তেমন নয়।
টলমল টলমল করতেছে পানি, ঘাটা হয়ে গেছে। এই যে জোয়ারে জোয়ারে এইভাবে এই বীজগুলো এসে এখানে এই যে পড়ে গেল, ঠিক আছে। মরাগন মানে ঢালার সময় যেটা হয় যে ঢেউ পানি এত দূর আসে না। এটা যে এখানে দাঁড়ায় গেল না, এই আগামী 1 2 3 দিনের মধ্যে এটা এখানে শিকড় গজাবে, গজায় এখানে গাছ উঠতে থাকবে। যদি পরিবেশ থাকে যে গাছ উঠতেছে, এই যে এই যে এই যে এই যে যদি পরিবেশ থাকলে এখানে বন গজায় যাবে, এবং পরিবেশটা যদি দাঁড়ায় থাকে তাহলে ওখানে সুন্দরীর বন হবে।
পরিবেশ থাকলে এখানে গাছ হয়ে যাবে।
এবং সুন্দরী গাছ হচ্ছে মানে সুন্দরবনের ওই জায়গার পরিবেশ ঠিক আছে। হ্যাঁ, ভাটা হয়ে গেছে মনে হচ্ছে। ও,
এই দেখেন কি পরিমাণ চারা হয়েছে।
এই সুন্দরী এটা যে এখানে হবে এরকম না, এটা হবে হয়তো দেখা যাচ্ছে একটু 1-2 ফিট বড় হবে।
তবে এর গোড়ায় যদি বালু বেশি করে আইসে আটকে যায় তাহলে আবার হবে না,
হ্যাঁ, হবে না, এখানে কাদা পড়া লাগবে আর কি, সোজা হিসাব।
একটু কাদা মাটি পড়া লাগবে, সাগর পাড় তো।
ওই যে যে কেওড়া ফল খাইলাম ভাই।
আর এমন একটা ফল ও গনের সময় ওঠে, মরাগনে যখন, মরাগনে তো পানি কম হয়,
হ্যাঁ।
পানি কম হয়। হ্যাঁ,
যেই কম হয় মরাগনের যে 2-3 দিন সময় পায় ওতেই ও শিকড় ছেড়ে দেয়।
আচ্ছা বুঝতে পারছি। ওই যে
নিচে একটু কাদা পেলে সিস্টেম করে দিছে।
মানে ও আল্লাহ কি একটা ক্ষমতা দিয়ে দিছে যে অতটুক সময়ের ভিতরে, আমরা অন্তত 15 দিন হইলে 15 দিন লাগে একটা লাউ গাছের ওই বীজটা উঠতে, অথচ ও 3-4 দিন 5 দিনের ভিতরে ও বসায় দিচ্ছে, ও মাটি ধরে দিচ্ছে।
হ্যাঁ, একটা গাছের বীজ উঠতে ওই মরাগুনের ওই সময়টুকু।
আর মাটি ধরে নেওয়া মানে হচ্ছে ও আর তুফান তুফান হয়ে যাইতে পারে।
এরপরে পরিবেশ পেলে গাছটা আর একটু বড় হবে, তারপরে পরিবেশ ঠিক থাকলে
এই যে বড় হয়েছে তো, এই যে একদম বড় হয়েছে,
ওই যে গাছ বড় হচ্ছে। হ্যাঁ,
এই মানে গাছ হলে বড় হয়ে গেছে।
এই যে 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 সুন্দরী গাছ, ঠিক আছে।
একদম বড় হয়েছে।
তার মানে হচ্ছে যে এটা যদি বড় পরিবেশ পায় তাহলে আরো বড় হবে।
এই এখানে তো ঢেউ, কিন্তু উপরে তো ঢেউ নেই, উপরে যেখানে ঢেউ নেই সেখানে হয়ে দাঁড়ায় যাচ্ছে।
বুঝতে পারছি।
এবারের সফরটি সম্ভবত বেশ বৈচিত্র্যময় হবে। আশা করি আপনারা পুরো সফর আমার সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিন আবারও দেখা হবে সুন্দরবনের ভেতরে, গহীনের কোনো খালে কিংবা সাগরের মুখে। ভালো থাকবেন সবাই, কাল আবারও দেখা হচ্ছে।